গান প্লাস ট্রেলার দুটো দেখেই আসছি।
মন তো একটু খারাপই, বলছে তিন দিন পরে আসলে পাওয়া যাবে।
আসলে কোনোটাই দেখি নাই, না দেখা তো আমি কোনো কমেন্টস করতে পারি না। আমি বরবাদও দেখি নাই, এখনো দাগিও দেখি নাই, তাহলে আমি না দেখে একটা জিনিস জাজমেন্ট করি কিভাবে? তাই ভালো লাগে। আর হুমায়ুন ফরিদিও খুব ভালো,
আর নিশো অনেক হচ্ছে, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে এবং খুব ভালো ভালো অ্যাক্টাররা ছবিতে আসতেছে, আমাদের বাংলাদেশের সিনেমা হলটা আবার জাঁকজমক হইতাছে, খুব ভালো লাগতেছে।
কি বলতে চান?
মানা
শাকিব খানের মুভি এসেছে,
কি নাই, ভালোই করবে, সে সুপারহিট নায়ক, অনেক ফ্রেন্ড আছে ওর, আমারও ভালো লাগে, ভালোই হবে। কিন্তু আমরা এই আফরান নিশোর উপলক্ষে আসছি, ইনশাল্লাহ দেখ, যদি আফরান নিশো দেখছি, আফরান নিশো দেখা আগে দাগি দেখতে আসছি, তারপর বরবাদ দেখবো, তারপর চিন্তা করবো কোনটা ভালো কোনটা খারাপ।
বরবাদ কি দেখবেন কিনা?
এর আগে তো আমি কোনো কথা বলতে পারি না, তাই না?
Okay, thank you, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এর আগেও দেখা হয়েছে। আমার দিক থেকে আগে থেকে অনেকটাই ডেভেলপ হয়েছে, কারণ এই মুভির যতটুকু সিন বা যতটুকু শর্ট দেখছি ভালো লাগছে। আশা করি যে হবে। তেমন কিছুই বলার নাই, কারণ উনি সব দিক থেকে পারফেক্ট আমার যতটুকু থেকে, কারণ ওনার আমার সব দিক থেকে ভালো লাগে।
বরবাদ।
টিকিট পেয়েছেন?
না,
একটু এই তিন দিন পর না পান তাহলে কি করবেন?
অন্য জায়গায় যাব।
তারপর কি দেখতে হবে?
হ্যাঁ
শাকিব খানে কি আপনি ফ্যান?
হ্যাঁ, আমিও, আমার ছেলেও।
তুমি কি শাকিব খানের ফ্যান?
হ্যাঁ,
তুমি কি মুভি দেখতে এসেছো?
বরবাদ
বরবাদ।
টিকিট পেয়েছো? মন খারাপ?
না,
আবার কবে আসবে?
তিন দিন পরে।
কবে থেকে শাকিব খানের মুভি দেখা হয়?
শুরু থেকেই
ছোট্টবেলা থেকে। কতগুলো মুভি দেখেছেন?
সবগুলাই, সবগুলাই তো দেখা হয়েছে।
হ্যাঁ, প্রিয়তমা দেখেছেন?
তিনটা।
হ্যাঁ
এই মুভির কি ট্রেইলার দেখেছেন?
হ্যাঁ,
দেখে কি মনে হয়েছে?
অনেক ভালো, বলিউড টাইপস,
গানগুলো কেমন লেগেছে?
অনেক জোস।
একটু গান কি শুনতে পারি আমরা? যে গানটা আছে যে চাঁদ মামা,
আমি গান শোনাবো কিভাবে?
একটু শুনে দুই লাইন।
না না, সরি, আমি গান তো গাইতে পারবো না।
রিলস বানানো হয়েছে নাকি টিকটকে?
হ্যাঁ
রিলস বানানো হয়েছে টিকটকে?
হ্যাঁ,
আপু, এই যে বরবাদের যে গানগুলো আহ, কেমন লেগেছে? প্রতিটা গান আপনার কাছে
অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে? এই ধরনের গানগুলো কি আরো চান কিনা?
বলিউড।
কারণ কি আমরা দেখছি যে টিকটক এবং সোশ্যাল মিডিয়াতে সব।